সংসার ও পরিবারের পাশাপাশি আপনি কিভাবে ফ্রিল্যান্সিং কোর্স চলমান অবস্থায় আয় শুরু করলেন? আপনি কি কোর্স চলমান অবস্থায় আয় করতে পেরেছেন?
জি মাশাআল্লাহ, কোর্স চলমান অবস্থায় আমি আয় করতেছি।
কোর্স চলমান অবস্থায় আপনি মোট কয়টি ক্লায়েন্টের কাজ কমপ্লিট করেছেন?
জি, আমি সব মিলিয়ে প্রায় তেইশটার মতো ক্লায়েন্টের কাজ শেষ করেছি।
Tips IT institute থেকে আপনি কেমন সাপোর্ট পেয়েছেন? সংসারের পাশাপাশি ফ্রিল্যান্সিং করতে আপনি প্রথমে কি কি বাধার সম্মুখীন হয়েছেন? Tips IT institute থেকে ফ্রিল্যান্সিং শিখে টিপস মার্কেটিং এজেন্সির টিম মেম্বার হয়ে কিভাবে ইন্টারন্যাশনাল এবং দেশি ক্লায়েন্টের কাজ কমপ্লিট করছেন? আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত।
জি।
আজকের ভিডিওতে আমি আছি Mehedi Hasan, founder tips I T institute, এবং আমার সাথে আছে তাসলিমা আক্তার আপু, যিনি সিলেট থেকে আমাদের টিপস IT ইনস্টিটিউটের রানিং ব্যাচ আঠাশের স্টুডেন্ট। আমরা তার থেকে জানবো তিনি সংসারের পাশাপাশি কিভাবে ফ্রিল্যান্সিং কোর্স চলমান অবস্থায় আয় শুরু করলেন। তো আপু, আপনার এই সংসারের পাশাপাশি কিভাবে ফ্রিল্যান্সিং কোর্স চলমান অবস্থায় আয়টা শুরু হলো?
আসসালামু আলাইকুম, আমি তাসলিমা আক্তার সিলেট থেকে বলতেছি। আসলে <clears throat> অনেকদিন ধরেই আমার হাজবেন্ড মানে উনি উৎসাহী আমার করতেছেন ফ্রিল্যান্সিং কাজটা শেখার জন্য। তো উনার উৎসাহেই আমি কাজটা মানে শেখা শুরু করি। Tips IT institute আমি ভর্তি হই। ভর্তি হওয়ার পর থেকে আমার কোর্স চলতেছে, এখন আমি কাজ করতেছি। মাশাআল্লাহ, আর্নিংটাও খুব ভালো করতেছি। সংসারের পাশাপাশি ফ্রি টাইমটা পাই তখনই আমি মানে মূলত কাজটা বেশি করি, বেশি ফোকাস দিই কাজের দিকে।
আপনি কি জি আপনি কি কোর্স চলমান অবস্থায় আয় করতে পেরেছেন?
জি মাশাআল্লাহ, কোর্স চলমান অবস্থায় আমি আয় করতেছি।
আপনি এই পর্যন্ত মোট আহ, কতটি ক্লায়েন্টের কাজ কমপ্লিট করেছেন?
জি, আমি সব মিলিয়ে প্রায় তেইশটার মতো ক্লায়েন্টের কাজ শেষ করেছি।
তেইশটা ক্লায়েন্টের কাজ করেছেন। তো এই ক্লায়েন্টগুলো কি বা বাংলাদেশি ছিল নাকি বা বিদেশি ক্লায়েন্ট, বা কিভাবে আহ, কোন কোন ধরনের ক্লায়েন্টের কাজ করেছেন যদি একটু বিস্তারিত বলতেন।
জি। জি, বাংলাদেশি ক্লায়েন্ট বেশি ছিল, বাট বাইরের দেশেরও ছিল, পাকিস্তান, ইন্ডিয়া এ ছিল ক্লায়েন্ট।
ও, তো এই ক্ষেত্রে আপনি কেন বাংলাদেশি ক্লায়েন্টদের সার্ভিস প্রদান করা শুরু করলেন?
জি, বাংলাদেশি ক্লায়েন্টের সার্ভিসটা আমি বেশি করতেছি কারণ মানে বিজনেসের গ্রোথিং এর দিক দিয়ে আমাদের বাংলাদেশটা অনেকটাই পিছিয়ে। সেই ক্ষেত্রে যাতে বাংলাদেশটা একটু এগিয়ে যেতে পারে, বিজনেসের দিক দিয়ে গ্রোথিং করতে পারে, স্মার্টনেস হতে পারে, সেই ক্ষেত্রে সার্ভিসটা বেশি করতেছি, বাংলাদেশি ক্লায়েন্টের বেশি কাজ করতেছি যাতে বাংলাদেশটা এগিয়ে যায় সামনের দিকে।
জি, আপনার লক্ষ্যটা হচ্ছে সবাই যেই আহ, লক্ষ্যে থাকে যে ইউএসএ, ইউকে বা কানাডা এই দেশগুলো ক্লায়েন্টের কাজ করা, কিন্তু আপনি বাংলাদেশি ক্লায়েন্টের কাজ বেশি করছেন কারণ আপনি চান যে বাংলাদেশি যেসব বিজনেসম্যান আছে তারা যেন তাদের বিজনেসে ডেভেলপ করতে পারে। সংসারের পাশাপাশি ফ্রিল্যান্সিং এর কাজ করেন, তো এই ক্ষেত্রে ফ্রিল্যান্সিং এর শুরুর দিকে কি সংসার বা পা- আশেপাশে অন্য কোথাও থেকে কোনো বাধার সম্মুখীন হয়েছেন কিনা?
জি, বাধার সম্মুখীন বলতে মানে আমার ফ্যামিলি থেকে কেউ কোনো বাধা আমাকে দেয়নি, কারণ আমার হাজবেন্ড সবসময় আমার সাপোর্টে ছিল, সেই জন্য আমি তেমন কোনো বাধা মানে আমার সামনে আসেনি। তো আমার উনি সবসময় হ্যান্ডেল করছেন, ওই ক্ষেত্রে তেমন কোনো বাধা আসেনি। বাট ধরেন আত্মীয় স্বজন বলতে যারা আছে বা প্রতিবেশী যারা আছে, ওনারা একটু কটাক্ষ করে কথা বলতেছেন যে এইরকম এরকম, মানে হাজবেন্ড থাকা অবস্থায় কেন মানে বউকে দিয়ে ইনকাম করাতে হবে, বউ কাজ শিখবে অনলাইনে, এইরকম সেই রকম, অনেক বাজে কাজ হয় অনলাইনে, অনেক ডিস্টার্ব হয় অনেক সময়। তো ওই ক্ষেত্রে ফেসবুক থেকে কাজ না করলেই কি না হয়। তো ওই ক্ষেত্রে মানে আমি আনসারটা দেওয়ার আগে আমার হাজবেন্ড সব সময় মানে আমার হয়ে আনসারটা দিতেন, বলতেন যে যেটা আমার ভালো মনে হয়, আমার ওয়াইফ, আমি উনাকে কাজ শিখাবো, এটা আমার অনেক দিনের আশা। সেই ক্ষেত্রে মানে বাধার সম্মুখীন হইতে হইছে, বাট উনি সবটা হ্যান্ডেল করে নিছে।
তো জি। তো এই ক্ষেত্রে তো দেখতেছি আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক সাপোর্টিভ।
জি।
তো সিলেট থেকে কেন নাটোরের টিপস IT ইনস্টিটিউটে ভর্তি কনফার্ম করলেন? বাংলাদেশে তো আরো আই- অনেক IT institute ছিল।
যে ক্ষেত্রে বলতে গেলে আমি সিলেট থেকে বলতেছি, আমাদের সিলেটেও আছে প্রতিষ্ঠান, ভালো ভালো প্রতিষ্ঠান আছে। আমি নিজে ওইখানে গেছি, গিয়ে সেমিনার ক্লাস করে দেখে আসছি, সবগুলা পর্যালোচনা করে। বাট আমার কাছে সবকিছুর পরে কেন জানি আমার নিজের দিক থেকে মানে মনে হয়েছে যে আমার মানে tips IT institute মানে অনেকটা বেস্ট, অনেকটা ভালো শিকানির দিক থেকে। বিশেষ করে আমাদের মেহেদি স্যার, উনার কথা মানে না বললেই না হয়। তো ইউটিউবে আমি উনার অনেকগুলা ক্লাস দেখছি, বুঝতে পারতেছি, বা উনার ক্লাসগুলো মানে আমি খুব বেশি বুঝি সত্যি কথা বলতে। সেই ক্ষেত্রে থেকেই মানে আমি আগ্রহী হয়ে মানে ওইখানে ভর্তি হওয়াটা আমার হয়েছে, যাতে অনলাইনে আমি কাজটা ভালো করে শিখতে পারি। উনি খুব ভালো করে বুঝান বা উনার কাছ থেকে খুব ভালো একটা সাপোর্ট পাওয়া যায় সবসময়।
তো এই ক্ষেত্রে এই যে আপনি যে তেইশটা ক্লায়েন্টের কাজ কোর্স চলমান অবস্থায় কমপ্লিট করেছেন, তো এই কাজগুলো করতে গিয়ে আপনার কোথাও কোনো প্রবলেম হয়েছে কিনা, বা প্রবলেম হলে আপনি আমাদের tips IT institute থেকে সাপোর্টটা কেমন পেয়েছেন?
জি মাশাল্লাহ, সাপোর্ট বলতে মানে খুব বেশি ভালো সাপোর্ট পাইছি, কারণ প্রথমে তো মানে ক্লায়েন্টের কাজ মানে কোর্সের শুরু থেকেই পাইতেছি, সেই ক্ষেত্রে অনেকটা প্রবলেম হয়েছে। সবগুলা টপিকের ক্লাস শেষও হয় নাই, সবগুলা বুঝতেও পারি নাই। তো সবসময় মানে সাপোর্ট টিম থেকে সাপোর্ট পাইছি, নক করার সাথে সাথেই ওনারা রিপ্লাই করছেন যে এটা ওভাবে হবে, ওইভাবে করেন, এইভাবে করেন। তো মাশাল্লাহ খুব ভালো সাপোর্ট পাইছি।
তো এক্ষেত্রে অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছে যে তিনি যে আসলে কাজ করেছে এটা আসলে কি রিয়েল কিনা। তো এটার আমি প্রুভমেন্ট একটু দেখিয়ে দিচ্ছি। আমি একটু স্ক্রিনটা শেয়ার করি, স্ক্রিন শেয়ার করে আমি দেখিয়ে দিচ্ছি যে আসলে তিনি কাজ পেয়েছে আমাদের tips IT ইনস্টিটিউটের পক্ষ থেকে। তো এই ক্ষেত্রে আমি জাস্ট একটু ওয়েট করেন আপনারা, আমি জাস্ট আমাদের স্ক্রিনটা শেয়ার করে দেখাই দিচ্ছি। তো এই ক্ষেত্রে আমি আমাদের tips IT ইনস্টিটিউটের অফিসিয়াল যে ফেসবুক পেজ আছে বা আমাদের অফিসিয়াল সকল তথ্য আপনারা যদি গুগলে সার্চ করেন tips it institute লিখে আমাদের ব্যাপারে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেল দেখতে পারবেন, আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইট থেকে সম্পূর্ণ তথ্য দেখতে পারবেন এবং আপনারা চাইলে অনলাইনে কিন্তু অ্যাডমিশন কনফার্ম করতে পারবেন। এই যে আমাদের অনলাইন কোর্স, আমাদের অনলাইন কোর্স বর্তমানে ডিসকাউন্টে পাঁচ হাজার টাকা চলছে। আপনারা চাইলে ভর্তি কনফার্ম করতে পারবেন এবং ভর্তির জন্য এই নাম্বারে অর্ধেক টাকা অর্থাৎ পঁচিশশো টাকা পেমেন্ট করে আপনারা চাইলে এই যে অ্যাডমিশন ফর্ম আছে, অ্যাডমিশন ফর্মটা ফিল আপ করে আপনারা আমাদের কোর্সে যুক্ত হয়ে যেতে পারবেন। তো আমি যেটা দেখাচ্ছিলাম, আপনারা কিন্তু গুগলে এসে tips IT institute লিখে সার্চ করলে আমাদের সম্পর্কে বিস্তারিত আমাদের আইটির অফিসিয়াল চ্যানেল বা অফিসিয়াল পেজ, আমি একটু আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপ থেকে দেখাতে চাই যে তিনি কোর্স চলমান অবস্থায় যে আয় করেছে তার বাস্তব কিছু উদাহরণ। তিনি আসলে আমাদের এই গ্রুপটাতে ফ্রিল্যান্সিং শিখুন tips I T institute, freelancing help and support. তো যারা আমাদের আইটির বাইরে যারা ফ্রিল্যান্সিং শিখতে আগ্রহী, ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন, তাদেরকে কিন্তু আমরা এই গ্রুপের মাধ্যমে হেল্প করে থাকি। কারো কোনো প্রবলেম হলে আমরা হেল্প করি। এইখানে দেখেন সর্বপ্রথম freelancer taslima আপু, আজকে যিনি আমার সাথে যুক্ত আছে, তো এখানে তারই একটা পোস্ট দেখেন, উনি কিন্তু একটা ক্লায়েন্টের কাজ কমপ্লিট, জাস্ট আমাদের ফেসবুকের প্রথম টপিক যে Facebook page create and set up, সেই কাজটা কমপ্লিট করে দিয়ে প্রায় এখানে উনি সরকারি প্রণোদনার মেবি ব্যাংকের থেকে পেমেন্ট নিয়েছে প্রায় পাঁচশো তেত্রিশ টাকা উনি পেমেন্ট পেয়েছে। তো এই ক্ষেত্রে আমি যদি তার আরো কিছু অ্যাকাউন্ট দেখে, উনি কিন্তু একজন সার্টিফাইড মার্কেটিং এক্সপার্ট। এক্ষেত্রে আরো যদি কিছু দেখায়, দেখেন এখানে একুশশো টাকা পেমেন্ট পেয়েছে। এখানে প্রায় আরেকটা দেখি, এখানে উনি অনেকদিন আগে একটা ক্লায়েন্টের রেস্ট্রিক্টেড প্রবলেম সলভ করেছে, এই ক্লায়েন্টের প্রায় এখানে একত্রিশশো সাতাত্তর টাকা পেমেন্ট পেয়েছে। তো ওনার যে লাইফ আর্নিংটা, লাইফ ইনকাম, এখানে দেখেন উনি কিন্তু এই যে আলহামদুলিল্লাহ এক ক্লায়েন্টের ফলোয়ার বৃদ্ধি করে দিলাম, অর্গানিক মার্কেটিং করে ফলোয়ার বৃদ্ধি করে দিয়েছে। তো লাইভ প্রুফ এখানে আছে। এখানে দেখেন একটা রেস্ট্রিকশন রেস্ট্রিক্টেড প্রবলেম সলভিং করে দিলাম। তো উনি যে ক্লায়েন্টের কাজগুলো করেছে, যে অ্যাডভার্টাইজিং রান করেছে, একটা ক্লায়েন্টের বুস্টিং সেট আপ করে ক্লায়েন্ট তাকে তিন হাজার টাকা পেমেন্ট করেছে। তো এই যে ক্লায়েন্টের যে ইনকামগুলো, এই ইনকামগুলো তো তিনি কোর্স চলমান অবস্থায় করেছে। তো এই ক্ষেত্রে আমি যেটা আপনাদেরকে বলবো যে দেখেন কোর্স চলমান অবস্থায় আয় করা যায়, এটাই শিওর। এবং আমি সবার কাছে যেটা বলবো যে এটাই আমাদের, তিনি কিন্তু একজন বাস্তব উদাহরণ দেখিয়ে দিলাম যে দেখেন আমাদের tips it institute থেকে তাসলিমা আপু সিলেট থেকে শিখে তিনি কিন্তু কোর্স চলমান অবস্থায় আয় করছে। আমরা আপনার আরো সাফল্য কামনা করি।
জি।
এই ছিল আজকে আমাদের ভিডিও। ধন্যবাদ সবাইকে আজকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। পরবর্তী দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।